নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবার, সূর্যোদয় ছটা তেইশ, সূর্যাস্ত চারটে আটান্ন, বুধবার দ্বাদশী রাত্রি এগারোটা, কৃত্তিকা নক্ষত্র রাত্রি এগারোটা আঠাশ, সাধ্য যোগ রাত্রি সাতটা আটত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র বৃষে কৃত্তিকা নক্ষত্রে, আর বৃহস্পতি অবস্থান করছে মিথুনে বক্রী অবস্থায়, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে বুধ, শুক্র, মঙ্গল আর রবি, আর রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়কেও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনাকে স্বস্তির নিঃশ্বাস ফেলবেন আপনি, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আছে।
আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যথেষ্ট সৌভাগ্যবান, আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া আপনার রাশির পঞ্চমে চতুর্গ্রহী সমাবেশ ঘটায় আপনার বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য যোগ আছে। সিংহ রাশির জাতক জাতিকারা যারা স্কুলে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, কলেজে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রে রেজাল্ট যথেষ্ট আশাজনক হবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। একে অপরে মিলে কোনো ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আছে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য, আপনার বন্ধুবান্ধবরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনার জীবনযাত্রায় যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। তবে সবচেয়ে সৌভাগ্যবান হবেন আপনি, আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। এছাড়াও আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট সজাগ থাকবেন। বিশেষ করে পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে যথেষ্ট পরিমাণে উন্নতির দিকে নিয়ে যাবে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আপনার জীবনে আসবে যা আপনাকে যথেষ্ট সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুষ্কৃতি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এতেও তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নাম, গান গণপতি গণেশায় নাম, গান গণপতি গণেশায় নাম এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে যথেষ্ট সুখ শান্তি আনন্দ আসবে, কর্মজীবনে সাফল্যই সাফল্য বয়ে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শোভা আছে, আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি, আপনার জীবনযাত্রায় যথেষ্ট উন্নতি যোগ আছে, তবে অতিরিক্ত কৌতূহল আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে, সেদিক দিয়ে সজাগ থাকতে বলবো আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা গণপতি গানের সিদ্ধিদাতা গণেশের আরাধনা করতে, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করতে। এই মন্ত্র জপে আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি এসেছে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পনেরোই পৌষ একত্রিশে ডিসেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।